রাঙা শাখা বলে তাই দিয়েছে আমরা শাখা।
ও গো ভকেতে রানা শাখা বলে তাই দিয়েছে আমরা শাখা।
ভক্তি রাঙা শাখা বলে তাই দিয়েছে আমরো শাখা।
ও গো ভকেতে রানা শাখা বলে তাই দিয়েছে আমরা শাখা।
ভক্ত রাঙা শাখা বলে তাই দিয়েছে আমরা
ও গো নইলে সেবা হবে না গো তাই দিয়েছে।
নইলে সেবা হবে না গো তাই দিয়েছে আমরা, নইলে সেবা হবে না গো তাই দিয়েছে আমরা, নইলে সেবা হবে না গো তাই দিয়েছে আমরো শাখা।
সুদীপ্তবাবুর কণ্ঠে কীর্তনে সন্তুষ্ট হয়ে চন্দ্রকোনা রোড থেকে আগত রাজু সিংহ মহাশয় 100টি টাকা দিয়ে পুরস্কৃত করছে।
যেনারা দান করছেন গোবিন্দের কাছে প্রার্থনা করব গোবিন্দ যেন ওনাদের মনোবাসনা পূর্ণ করেন। তাই সবাই মিলে আমার সঙ্গে উচ্চ কণ্ঠে বলুন, হরি বল রে হরি বল রে। সবাই বাহু তুলুন, যত বাহু তুলবেন গোবিন্দের কৃপা পাবেন। ওগো বল রে বল রে হরি বল রে। সবাই মিলে
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে হরি বল রে,
হরি বল রে হরি বল রে, একবার বল রে বল রে হরি বল রে।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
একবার হরি বল হরি বল হরি বল ভাই।
হরি বল হরি বল হরি বল ভাই,
একবার হরি বল হরি বল হরি বল ভাই।
হরি বল হরি বল হরি বল ভাই,
এই হরি নাম ছাড়া জীবের কোন গতি নাই।
হরি নাম ছাড়া জীবে কোন গতি নাই,
এই হরি নাম ছাড়া জীবের কোন গতি নাই।
হরি নাম ছাড়া জীবের কোন গতি নাই।
হরি বল রে হরি বল রে, একবার বল রে বল রে হরি বল রে।
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে হরি বল রে।
হরি বল রে হরি বল রে, একবার বল রে বল রে হরি বল রে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল, হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
তাই আজকে অদ্বৈত আচার্য ভোগ মন্দিরে সকলকে বসতে আসন দিয়ে এবার একটি আম্র শাখা কদলী বৃক্ষ ধারে ধারে বকুল গুঞ্জন দিয়ে সাজিয়ে মনে মনে চিন্তা করছে যে চরণ পাওয়ার জন্য কত যোগী ঋষি মুনি গন্ধর্ব কিন্নর পাগল সেই চরণ আজ ধৌত করব। কেন? প্রতিশ্রুতি দেওয়া ছিল, ওই কৃষ্ণ ধৌত করেছিল মহাদেবের চরণ, তাই অদ্বৈত আচার্য সেই পূরবীর ভাবে ভাবিত হয়ে চরণ ধৌত করছে। আহা মরি মরি ওগো সুবর্ণ ভিঙ্গারে করি শশীতল গঙ্গাবাড়ি,
সুবর্ণ ভিঙ্গারি করি শশীতল গঙ্গাবাড়ি।
সুবর্ণ ভিঙ্গারে করি শশীতল গঙ্গাবাড়ি,
সুবর্ণ ভিঙ্গারি করি শশীতল গঙ্গাবাড়ি।
পদ প্রক্ষালন প্রভুর তরে কি আহা মরি,
পদ প্রক্ষালন প্রভুর তারে কি আমরি,
ওগো পদ প্রক্ষালন প্রভুর তরে কি আহা মরি,
পদ প্রক্ষালন প্রভুর তরে কি আহা মরি।
ওগো ধোয়ায় চরণ গঙ্গা জলে,
ধোয়াই চরণ গঙ্গা জলে,
ওগো ধোয়ায় চরণ গঙ্গা জলে,
ধোয়াই চরণ গঙ্গা জলে,
ওগো পেয়েছি পেয়েছি বলে ধোয়ায় চরণ গঙ্গা জলে,
পেয়েছি পেয়েছি বলে ধোয়াই চরণ গঙ্গা জলে।
ওগো ব্রহ্মার বাঞ্ছিত চরণ ধোয়ায় চরণ গঙ্গা জলে,
ভার বাঞ্ছিত চরণ ধোয়াই চরণ গঙ্গা জলে।
ওগো নয়ন জল আর গঙ্গা জলে ধোয়ায় চরণ গঙ্গা জলে,
নয়ন জল আর গঙ্গা জলে ধোয়াই চরণ গঙ্গা জলে।
ওগো পেয়েছি পেয়েছি বলে ধোয়ায় চরণ গঙ্গা জলে,
পেয়েছি পেয়েছি বলে ধোয়াই চরণ গঙ্গা জলে।
ওগো পেয়েছি পেয়েছি বলে ধোয়ায় চরণ গঙ্গা জলে,
পেয়েছি পেয়েছি বলে ধোয়াই চরণ গঙ্গা জলে।
পেয়েছি পেয়েছি বলে ধোয়ায় চরণ গঙ্গা জলে,
পেয়েছি পেয়েছি বলে চরণ গঙ্গা জল। পেয়েছি পেয়েছি বলে ধোয়াই চরণ গঙ্গা জলে।
চরণ যুগল ধৌত করে এবার চরণ মোছাবে কে মা? সতী নারীর প্রয়োজন। অদ্বৈত গৃহিণী সীতা দেবী। ওই সীতা দেবী ছিল বাবা পূর্ব যুগে যোগমায়া দুর্গা। সেই সতী নারী, তোমা দেখুন সতী নারীর কি ক্ষমতা। সতী নারী, নারী যদি নারীর মতো হয় স্বামীরা ঊর্ধ্বে ওঠে, আর নারী যদি আনাড়ি হয় স্বামীরা নিচে নামে। এক নারীর কথা শ্রবণ করাবো, নাম তার লোপামুদ্রা। মন দিয়ে শুনুন যে লোপামুদ্রা কেমন সতী নারী ছিল, কেমন করে স্বামী সেবা করত। আস্তে ওই লোপামুদ্রা স্বামীর সেবা ছাড়া বাবা আর কিছু জানতো না। লোপামুদ্রা প্রত্যেক দিন স্বামী সেবা করত। দেখতে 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 ওই লোপামুদ্রার স্বামীর শরীরে একদিন হয়ে গেল কুষ্ঠ ব্যাধি। পোকা কিলবিল করছে লোপামুদ্রার স্বামীর শরীরে। গ্রামবাসী বলতে লাগলো, শোনো লোপামুদ্রা, তুমি তোমার স্বামীকে নিয়ে এ গ্রাম থেকে বাহির হয়ে যাও। কেন? তোমার স্বামীর শরীরে আছে কুষ্ঠ রোগ, কুষ্ঠ রোগ, এই রোগ ছড়িয়ে যেতে পারে, তুমি তোমার স্বামীকে নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যাও। লোপামুদ্রা এত স্বামী ভক্তি, স্বামী ছাড়া আর কিছু চেনে না। স্বামীকে নিয়ে এসে একটা পাতার কুটির নির্মাণ করেছে। সেখানে যখন স্বামী বাস করছে, স্বামী বলে উঠল, লোপামুদ্রা, লোপামুদ্রা, আমি তো আর বাঁচবো না লোপামুদ্রা, আমার কুষ্ঠ রোগ। তুমি এক কাজ করবে লোপামুদ্রা, আমি তো মারা যাব, আমার একটা কথা তুমি রাখবে? স্বামীর কথা রাখাই তো স্ত্রীর কর্তব্য। বলো না স্বামী, তোমার কি বাসনা? শোনো লোপামুদ্রা, এখান থেকে কয়েক কিলোমিটার দূরে একটা বাইজি ঘর আছে, নাম তার লক্ষ্য হীরা। কি নাম মা বাইজিটার? লক্ষ্য হীরা। তুমি এক কাজ করবে লোপামুদ্রা, তুমি তোমার হাতটা আমায় দাও। তুমি ওই লক্ষ্য হীরার কাছ থেকে তুমি একটা আমায় পান এনে দিতে পারবে? ওই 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 লক্ষ্য হীরার হাতে যে পান খেতে আমার বড় শখ যাচ্ছে। বাবা ঠাকুর, ওই লক্ষ্য হীরার হাতে পান খেতে গেলে কত সোনা চাই জানেন? 1 লক্ষ স্বর্ণ মুদ্রা চাই, তবে একটি সে পান দেবে। লক্ষ্য হীরা, লক্ষ্মীর হাতে যদি কেউ পান খেতে চায় তাহলে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা লাগে।
মনে মনে চিন্তা করছে, স্বামীকে আমি কথা দিয়েছি যে স্বামীর আমি মনের বাসনা পূর্ণ করব, ওই লক্ষ হীরার কাছ থেকে যেয়ে আমি একটা পান এনে দেব। কি করে দেব? আমি প্রত্যেক দিন ওই লক্ষ হীরার ঘরে ঝাড়ুদারের কাজ করব, প্রত্যেক দিন তার ঘর আমি ঝাড় দেব। ঘর ঝাড় দিতে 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 যেদিন আমার 1 লক্ষ স্বর্ণ মুদ্রা পূর্ণ হবে, সেদিন আমি একটা পান নিয়ে এসে স্বামীর হাতে দেব। স্বামীকে স্বামীর কথা রাখতে মা কি করছে দেখো। নারী কাকে বলে, কোন কোন নারীদের থেকে সাবধান হতে বলছে রামকৃষ্ণদেব বলছে, মুখ খলসা, ভিতরে বুধে, কান তুলসে, দিগল ঘন্টা নারী, আর পানা পুকুরে ঠান্ডা জল অতি মন্দকারী,
অতি মন্দকারী।
আমি বলছি না মা অপরাধ নেবেন না, রামকৃষ্ণদেব বললেন মুখ খলসা মানে যারা মুখে হলবল করে কথা বলে, কান তুলসে মানে যারা কানে তুলসী পাতা দিয়ে বসে থাকে। দেখবেন আপনি 5টা কথা বলুন একটাও সাড়া পাবেন না, অহংকার আছে। ভিতরে বুধে মানে চুপচাপ, কোনো কথাই বলে না। দীঘল ঘন্টা নারী মানে যারা বড় করে ঘন্টা দেয়। এবার আমার কথা শুনে মা ঘন্টা দিয়ে কেউ বন্ধ করবেন না। পানা পুকুরের ঠান্ডা জল অতি মন্দকারী, মানে পানা পুকুরে যেমন স্নান করলে ঠান্ডা লেগে যায়, তদ্রূপ ওইসব মায়েদের থেকে দূরে থাকতে বললেন। দিন কো মোহিনী রাত কো বাঘিনী পলক পলক লে চষে, ऐसा কাউর দুনিয়া হোকে বা ঘর ঘর বাগিনী পোষে। মায়েরা, নারী যদি নারীর মতো হয় তাহলে সংসার চলে। আজকে লোপামুদ্রা স্বামীকে বাঁচানোর জন্য কি করে? প্রত্যেক দিন ভোরবেলা যাতে না লক্ষ্য হীরা বুঝতে পারে ওই লোপামুদ্রা উঠোন পরিষ্কার করে। এইভাবে কিছুদিন কেটে গেল। একদিন লক্ষ্য হীরা মনে মনে চিন্তা করছে, তাই তো আমার ঘর দুয়ার কে এরকম ভাবে পরিষ্কার করে যায়, আমি তো দেখতে পাই না। প্রত্যেকদিন ঘর দুয়ার পরিষ্কার থাকে, কিন্তু কে করে? আজকে আমায় ধরতে হবে যে আমার ঘর দুয়ার কে পরিষ্কার করে এরকম ঝাড়ু দিয়ে। ভোরবেলা পরের দিনে লক্ষ্য হীরার উঠোনে যেই না লোপামুদ্রা ঝাড় দিচ্ছে বাবা, এমন সময় লক্ষ্য হীরা লোপামুদ্রার হাতটা ধরেছে। কে তুমি? কে কে? সত্যি করে বলো তুমি কে? এমন করে প্রত্যেকদিন ঝাড় দিয়ে চলে যাও।
লোপামুদ্রা বলে উঠল লক্ষ্যহীরাকে, মাগো আমি হচ্ছে লোপামুদ্রা, আমার স্বামীর কুষ্ঠ রোগ, আমার স্বামীর মনের বাসনা যে তোমার কাছ থেকে একটা সে পান খাবে, কিন্তু মা তোমার হাতে তো পান খেতে গেলে 1 লক্ষ স্বর্ণমুদ্রা চাই। আমি তাই তোমার উঠোনে ঝাড় দিয়ে দিয়ে কাজ করে করে স্বর্ণমুদ্রা জোগাড় করছিলাম। লক্ষ্য হীরা বাইজি হলে কি হবে মা, মনটা গলে গেল। শোনো লোপামুদ্রা, তোমাকে আর ঝাড় দিতে হবে না, এই নিয়ে যাও পান। এই পানটা নিয়ে তুমি তোমার স্বামীকে দেবে। তাই পানটি নিয়ে মনের আনন্দে লোপামুদ্রা চলেছে স্বামী জয়ধ্বনি দিতে দিতে। প্রাণরমন মদনমোহন, সে যে আমার প্রাণ রমন, ওগো হৃদি ভূষণ। সবাই গাইব মা, আমার হৃদয় রতন স্বামী।
প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
সে যে প্রাণ রমন হৃদি ভূষণ, আমার হৃদয় রতন স্বামী।
প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
আমার অন্তর বাহিরে নিরখি তোমারে, মন মাঝে অন্তর জামি।
অন্তর বাহিরে নিরখি তোমারে, মন মাঝে অন্তর জামি।
মনের আনন্দে লোপামুদ্রা সেই পানটি নিয়ে চলেছে আনন্দে। অন্তর বাহিরে নিরখি তোমারে, ওগো মন মাঝে অন্তর জামি।
অন্তর বাহিরে নিরখি তোমারে, মন মাঝে অন্তর যামি।
প্রাণ রমন হৃদি ভূষণ, হৃদয় রতন স্বামী।
আমার প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
সে যে প্রাণ রমন হৃদি ভূষণ, হৃদয় রতন স্বামী।
প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
আমার
আমার প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
আমার প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
আমার আখির নয়ন মনি মন চিন্তামণি।
আখির নয়ন মনি
লোপামুদ্রা পানটি নিয়ে চলেছে মনের আনন্দে।
মন চিন্তামণি।
আমার আখির নয়ন মনি ওগো মন চিন্তা মনি।
আখির নয়ন
মনি
মন চিন্তামণি।
মরমের অনুভূতি অগ স্মৃতির সারণী।
মরমের অনুভূতি স্মৃতির সারণী।
আমার মরমের অনুভূতি অগ স্মৃতির সারণী।
আমার মরণের অনুভূতি স্মৃতির সারণী।
অগ এক প্রাণ এক প্রাণে ওগো তুমি আর আমি, ওগো অন্তর আমি
প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার হৃদয় রতন স্বামী।
হৃদয় রতন স্বামী, আমার হৃদয় রতন স্বামী।
প্রতিভক্তির কারণে লোপামুদ্রার পান আনয়নে এনার গলায় কীর্তন শুনে অতিশয় সন্তুষ্ট হয়ে স্বর্গীয় এই হরিমন্দিরের সঞ্চালক মন্মথ সিংহ তার নাতনিরা 100টি টাকা দিয়ে পুরস্কৃত করছে। আর মণ্ডলগুপি থেকে আগত সহদেব কাকু, সহদেব মল্লিক 100টি টাকা দিয়ে পুরস্কৃত করছে। আর মহাশোলের অরুণদা তার ছেলে নয়ন, তার ছেলে 100টি টাকা দিয়ে পুরস্কৃত করছে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তোলে এসো না হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
আমার কৃষ্ণ বলে বাহু তোলে এসো না ভাই হরি বলে।
নামেতে নেই কোনো চিন্তা, নামেতে নেই কোনো ভাবনা,
প্রেম সে সবাই মিলে এভাবে।
নামেতে নেই কোনো চিন্তা, নামেতে নেই কোনো ভাবনা,
নামেতে নেই কোনো চিন্তা, নামেতে নেই কোনো ভাবনা।
আই নামেতে নেই কোনো চিন্তা, নামেতে নেই কোনো ভাবনা।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
আবার কৃষ্ণ বলে বাহু তোলে এসো না ভাই হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে। কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, খোল করতাল কি, এদিকে হলো কি?
জয় জয় জয়।
দেখুন মা, এই যে লোপামুদ্রা পানটি নিয়ে যাচ্ছে,
লোপামুদ্রার পান আনয়নে অতিশয় সন্তুষ্ট হয়ে দুনা সুদীপ্ত সিংহ 500টি টাকা দিয়ে পুরস্কৃত করছে।
ও লোপামুদ্রা মা পানটি যেই নিয়ে যাচ্ছে, আর যেতে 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 পড়ে গেছে একবারে লেজের গায়ে পা। এক মুনি ধ্যান করছিল মা, 7 হাত ন্যাজ বিশিষ্ট, নাম ল্যাঞ্জস মুনি। সেই ল্যাঞ্জস মুনির ল্যাঞ্জটা হচ্ছে 7 হাত লম্বা মা, 1 হাত নয় 2 হাত নয়। যেই মুনি ধ্যান করছিল, আর যেই না পাটা লেগে গেছে, সঙ্গে সঙ্গে ওই ল্যাঞ্জস মুনির ধ্যান ভঙ্গ হয়ে গেছে। চোখ খুলে দেখছে, ওরে কে আমার ধ্যান ভঙ্গ করলি? পাপিষ্ঠ, দুরাচারী, অত্যাচারী, এই মুহূর্তে তোকে অভিশাপ দিচ্ছি। বলে, আমি না হলাম লোপামুদ্রা মুনিব, আমি স্বামীর জন্য পান নিয়ে যাচ্ছিলাম মুনিব, স্বামীর শরীরে কুষ্ঠ রোগ, এই মুহূর্তে অভিশাপ করছি, কালকে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে তোর স্বামীর মৃত্যু হবে।
না মুনিবর, এই অভিশাপ আপনি করবেন না মুনিবর, তার সারা শরীরে কুষ্ঠ রোগ। আপনি আমায় অভিশাপ করলেন সকালবেলায় কালকে আমার স্বামীর মৃত্যু হবে। আমি তো কোনো অপরাধ করিনি। আমি পানটা নিয়ে আসতে আসতে আপনার ন্যাজে পা পড়ে গেছে, আমি তো খেয়াল করিনি। তবে আমি একদিনের জন্য যদি স্বামীকে ভালোবেসে থাকি, তবে আমি সূর্য দেবতাকে উঠতে দেব না। দেখি যে আমার কতটা সতীত্ব। সূর্য দেবতা উঠলে তো আপনি অভিশাপ করেছেন যে মৃত্যু হবে, আর যদি না উঠতে দিই? এই বলে ওই লোপামুদ্রা স্বামীর কাছে গিয়ে স্বামীর চরণ তলে পড়ে প্রণাম করে, আগে স্বামীকে প্রণাম, কারণ মায়েদের বড় গুরু হচ্ছে যে যার স্বামী, পতি বড় গুরু। তাই এবার স্বামীর চরণে প্রণাম করে সূর্য দেবতা ওকে ডাকছে, জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্রেয়ং মহার্ধুতিম দন্তারিং সর্বপাপঘ্নং প্রণহোতস্মি দিবাকরম দধি শঙ্কং তুষার।